This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এটা প্রতি প্রতি সপ্তাহে, এই সপ্তাহের প্রতিদিন আপনাদের বললাম, এই সপ্তাহের প্রতিদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে।
হুম হুম একদম শনিবার অবধি তো বললেন। হুম।
আমি খালি স্পেসিফিক্যালি জানাচ্ছি আর কি। এখন সেরকম তৃতীয় দিন অর্থাৎ কুড়ি তারিখেও দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
হুম।
জেলাগুলির অনেক জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গে সেই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সরি কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল। আর উত্তরবঙ্গের আপনার উত্তরের পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গা জুড়েই মোস্ট অফ দ্য প্লেসে বৃষ্টির সম্ভাবনা আছে।
বৃষ্টি হবে।
এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে আপনার ওয়াইড ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। আর চতুর্থ দিন অর্থাৎ একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। তবে জেলাগুলোর কিছু কিছু জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে একুশ তারিখে।
হুম। একুশ তারিখে।
আর দক্ষিণ আর উত্তরবঙ্গের জেলাগুলোতে either fairly wide spread or wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরপরে বাইশ, তেইশ, চব্বিশ এই তিন দিনই রেনফল ডিস্ট্রিবিউশন একই রকম। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদাতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরের যে পাঁচটা জেলা সেই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসুন ওয়ার্নিং। আজকে আপনার ওয়ার্নিং আছে সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং ওই জেলাটাকে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার তার সাথে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে।
আজ এবং কাল।
এটা হচ্ছে আগামীকাল।
হ্যাঁ, উনিশ তারিখ পর্যন্ত ভ্যালিড, উনিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত। আর দক্ষিণবঙ্গের ছবিটা এরকম, দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে খুব মানে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়ার থাকা, ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি, এবং তার সাথে পূর্ব বর্ধমানের দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাতে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হলো হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া। এবং বাকি জেলাগুলোতে থার্টি থেকে ফর্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। তবে সব জেলাগুলোতেই কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে। অ্যাজ সাচ দেখুন, পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের রয়েছে। আর এই যে বৃষ্টি, ভারী বলুন অতি ভারী বলুন, এগুলো সব ওই থান্ডারস্টর্মের জন্য আর কি। এবার আসুন উনিশ তারিখে। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের উনিশ তারিখে কোনো কমলা সতর্কবার্তা নেই, নাম্বার ওয়ান। আঠেরো তারিখে তো কমলা সতর্কবার্তা ছিল, উনিশ তারিখে কোনো কমলা সতর্কবার্তা নেই। উনিশ তারিখে সবই আপনার হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং কিছু জেলাতে ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, কিছু জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। মোটামুটি পশ্চিমের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং তার সাথে জুড়েছে আরও তিনটে জেলা যেগুলো পশ্চিমের ঠিক নয়, যেমন মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং নদিয়া। এই জেলাগুলোতে আপনার পঞ্চাশ এই সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সাথে, এবং বাকি জেলাগুলোতেও ঝোড়ো হাওয়া thirty to forty kilometre per hour থাকার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং এই সরি উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দেন আলিপুরদুয়ার ও কোচবিহার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে, associated with isolated thunderstorm and lightning, এবং তার সাথে ঝোড়ো হাওয়াও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া আপনার উত্তরবঙ্গের বাকি সব জেলাতেও থান্ডারস্টর্ম উইথ লাইটনিং ও তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। মালদা, দক্ষিণ দিনাজপুরে আপনার forty to fifty kilometre per hour আছে। তো যে আজকে আজকে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বেশিরভাগ স্থানেই, মোস্ট অফ the প্লেসে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যেটাকে আমরা ওয়াইড স্প্রেড রেনফল বলি। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলারই বেশিরভাগ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং এর মধ্যে কলকাতাও আছে। আজকে দক্ষিণবঙ্গে যেসব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট আছে সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুটো চব্বিশ পরগনা এবং কলকাতা। এই সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে আপনার কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওকে, আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে মোস্ট অফ the প্লেসে more than seventy six percent area জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আগামীকাল আপনার আগামীকালও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গেরও সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে যে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে more than seventy six percent area জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি যে দুইটি জেলা উত্তরবঙ্গে সেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল সম্ভাবনা আছে। That means more than fifty percent area জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে অনেক জায়গাতে। আর উত্তর আর দক্ষিণবঙ্গের আপনার নর্থ ওয়েস্ট সাইডের যে জেলাগুলো আপনার, যেমন ধরুন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই জেলাগুলোর অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাকি যে জেলাগুলো পড়ে থাকলো সেই জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ এই জেলাগুলির কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এর মধ্যে কলকাতাও ইনক্লুডেড।
এটা কতদিন ধরে চলবে?
তার ফোরকাস্ট হচ্ছে এইরকম, যেমন আজকে পার্টলি ক্লাউডি স্কাই, বৃষ্টি থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, এক তার সাথে সাথে আপনার গাস্টি উইন্ড হওয়ার খুবই সম্ভাবনা আছে।
মানে এক দফা তো হয়ে গেছে, তারপরে আরো কি হওয়ার সম্ভাবনা আছে?
এক দফ আর এক আর এক এক দফা হয়ে গেছে, আর এক দফা হতে পারে। আচ্ছা, আর দ্বিতীয় দিন আগামীকালও পার্টলি ক্লাউডি স্কাই এবং আপনার মডারেট রেন এবং থান্ডারস্টর্ম হওয়ারও সম্ভাবনা আছে আগামীকালও। পরশু দিনও থান্ডারস্টর্ম উইথ রেন হওয়ার সম্ভাবনা আছে। তারপরের দিন চতুর্থ দিন সেদিনও আপনার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন এবং আপনার থান্ডার ডেভেলপ করার এবং তার সাথে লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চম দিন, মানে আজ থেকে পঞ্চম দিন, আজকে হচ্ছে আপনার আঠেরো তারিখ, তাই না?
হুম,
ইয়েস, তাহলে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, পঞ্চম দিন মানে বাইশ তারিখ।
বাইশ,
বাইশ তারিখেও আপনার থান্ডারস্টর্ম উইথ রেন হওয়ার সম্ভাবনা আছে।
মানে বৃহস্পতিবার।
আর এটা কি বৃহস্পতি, সোম মঙ্গল, নো, সোম
বাইশ তারিখ, হ্যাঁ, বাইশ বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
হুম,
হ্যাঁ, একুশ তারিখ, একুশ তারিখ বুধবার পড়েছে।
মঙ্গল বুধ বৃহস্পতি,
হ্যাঁ, বৃহস্পতিবার।
বৃহস্পতিবারই পড়ছে।
আজকে হচ্ছে আঠেরো তারিখ, তাই না?
আজকে আঠেরো।
আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, হ্যাঁ বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠিক। সেদিনও আপনার থান্ডারস্টর্ম আর রান রেন হওয়ার কথা। তারপরে শুক্রবার, সেদিন আপনার পার্টলি ক্লাউডি স্কাই থাকার কথা, আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে দু এক পশলা বৃষ্টি এবং থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আসুন শনিবার, পার্টলি ক্লাউডি, আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে এক দু পশলা বৃষ্টি এবং থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, এই যে বৃষ্টি হচ্ছে, এটা কতখানি স্বস্তির হবে নাকি এরকম বেলা বাড়লে পরে যে অস্বস্তি দেখা যাচ্ছে এরকম?
বেলা বেলা আবার অস্বস্তি হবে, বেলা বেলা অস্বস্তি হবে। আর এটা গেল ডে টুতে। এবার আসছি ডে থ্রি, অর্থাৎ কুড়ি তারিখে। কুড়ি তারিখে উত্তরবঙ্গের আপনার অনেক জেলায় কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর। এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা এই কারণে দেওয়া হয়েছে, কারণ জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ বা ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর এবং আপনার কোচবিহারে।
কুড়ি তারিখ।
এটা হচ্ছে কুড়ি তারিখে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, ওখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া forty to fifty kilometre per hour এবং আইসোলেটেড প্লেসে আপনার ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। আর গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়ায় thirty to forty kilometre per hour gusty wind.
এবার আসুন একুশ তারিখে। একুশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির ডিস্ট্রিবিউশনটা একটু কমে গেছে। দক্ষিণবঙ্গের কেবলমাত্র দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, এই জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, ঝোড়ো হাওয়া, কোথাও ফর্টি টু ফিফটিও হওয়ার সম্ভাবনা আছে মালদা, দক্ষিণ দিনাজপুরে। আর জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এগুলোতে সব হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এবার হচ্ছে লাস্ট, ওকে,
কি পরিস্থিতি এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে পরিস্থিতি হচ্ছে একটাই যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে সাউথ ওয়েস্ট এবং তার সংলগ্ন সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত, but it is upper air cyclonic circulation, সারফেসে কিচ্ছু নেই। হ্যাঁ, আর একটা একটা ট্রাফ মানে একটা অক্ষরেখা পাস করছে east west oriented south east Bay of Bengal থেকে নর্থ কেরালা পর্যন্ত। সেটাও আপনার ওই যে সাইক্লোনিক সার্কুলেশনটা বললাম সাউথ ওয়েস্ট এবং adjoining south east Bay of বেঙ্গলে, ওটা থ্রু দিয়েই আছে আর কি। আর আর একটা আপনার অক্ষরেখা দেখা যাচ্ছে, সেটাও আপার এয়ারে, সারফেসে কিছু নেই, জিরো দশমিক নাইন কিলোমিটারে। সেটা এই অক্ষরেখাটা আপনার নর্থ সেন্ট্রাল পাঞ্জাব থেকে নর্থ বাংলাদেশ পর্যন্ত গেছে এবং পাস করছে আপনার সেন্ট্রাল ইউপি, বিহার এবং নর্থ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল। এই হচ্ছে আপনার মোটামুটি সিনপটিক সিচুয়েশান। আর ওয়েদার প্রথমে আপনাদের আমি কলকাতার ফোরকাস্টটা দিই, এটা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ, এটা তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে।
অর্থাৎ আগামী সপ্তাহটা পুরোটাই কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত থাকছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ কিছু কিছু জায়গাতে বৃষ্টির সময় জেলাভিত্তিক বলবো, তাতেও আমি ওই জিনিসটা মেনশন করবো।
দক্ষিণবঙ্গে।
আর সল্টলেকেও ঠিক তাই একই ওয়েদার, আর টেম্পারেচারটা খালি ওই তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আর আর একটা হচ্ছে হাওড়া, হাওড়াতেও তাই ওয়েদার একই রকম, টেম্পারেচার বত্রিশ থেকে চৌত্রিশ। এবারে আসা যাক আপনাদের কি বলে জেলাভিত্তিক ফোরকাস্ট।